এই এবার আরিয়ান ঢালে দাও। চলো এবার দেখো আমাদের মুরগিগুলা, দেখছো? ইরফান তুমি কি নাও? নাও ধান আরো নাও। এই এগুলো হচ্ছে মুরগিরে দিব, বুঝছো? দাঁড়া দাঁড়া, এই আমরা মুরগিরে ধান দিব, চলো। ইরফান আর আরিয়ান আসতেছে, পড়বা। আমাদের মুরগি এই যে ইরফানে ধান দিছে, দাও দাও সব ডাইলে দাও। এই এবার আরিয়ান ঢালে দাও। চলো এবার দেখো আমাদের মুরগিগুলা, দেখছো? এটা হচ্ছে আমাদের মুরগি, মুরগিগুলারে ধান খেতে দিছে আরিয়ান এবং ইরফান। ধানে হচ্ছে খাবার খরচ কম আসে, অন্যান্য ফিড খাওয়াইলে অনেক টাকা আসে, কিন্তু ধানে খাবার খরচ অনেক কম, মুরগির জন্য ভালো। এখানে আমার আরো একটা মুরগি 6টা বাচ্চা ফুটাইছে। এটা আমার অনেক পুরাতন মুরগি, মানে এই মুরগিটা আর 6টা মুরগি দিয়ে আমি হচ্ছি ছোট পরিসরে ছাদের মধ্যে খামার মুরগি, দেশি মুরগির খামার শুরু করলাম। একটা তরমুজ পচে গেছে, তরমুজ পচা তরমুজটা দিয়ে দিছি ওদেরকে খাওয়ার জন্য। এই হচ্ছে ধান, এগুলা মুরগিরে দিলাম খাওয়ার জন্য। এখন হচ্ছে ওই স্টার্টার ফিড, এই ফিডগুলা খাওয়াই না, এগুলা খরচ বেশি হয়, তাই হচ্ছে ধান দিতেছি। এই হলো আমার মুরগি, মোরগ মুরগি। তবে আমার এখানে প্রায় 70-80টার মতো মুরগি ছিল। রানীক্ষেত রোগে প্রায় 40-50টার মতো মুরগি মারা গেছে, আর অবশিষ্ট এগুলা আছে আর কি। তো এখন এগুলা থেকে আবার নতুন করে বাচ্চা উৎপাদন করে আবার খামারটা বড় করতে হবে। এটা আমি ছাদের মধ্যে পালন করতেছি, এগুলো একটা শখের বিষয়ে, কোনো বিক্রির উদ্দেশ্যে না। এই যে এখানে এই মুরগিটা 9টা বাচ্চা ফুটেছে, এগুলো একটু বড় হয়েছে। নতুন করে আবার এই যে নতুন করে আবার কয়েকটা মুরগি কুচে আসছে। এই যে এখানে তিনটা মুরগি কুচে পড়ছে। এই যে তিনটা মুরগি কুচো পড়ছে। এটা একটা আছে হালকা লাল কালার, এটা হচ্ছে আরেকটা। এটা ডিম বাই করে রাখছে, ডিম ভিতরে ঢুকাইতে হবে। এখানে কয়টা ডিম দিছে দেখি, 2, 4, 6, 8, 10, 12, 15টার মতো ডিম দেওয়া হয়েছে। ওই যে 15টা ডিম দেওয়া হয়েছে এখানে। আর এগুলোর মধ্যেও 15টা করে ডিম আছে। এগুলা 8-10 দিন হয়েছে। তো এখানে আমার খাটাস কয়েকটা, একটা কুচো বসানো মুরগি নিয়ে গেছে এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে মুরগি নিয়ে গেছে। আর আজকে হচ্ছে এই তিনটা ডিম পারছে। প্রতিদিন 3 থেকে 4টা এরকম করে ডিম পাড়ে। আজকে 3টা পারছে, গতকালকে 4টা পারছিল। তো এই ছাদে আসলে আসলে মুরগি যখন এই ডিম পাড়া বা বাড়িতে যখন মেহমান আসে তখন হচ্ছে দেশি মোরগ দিয়ে হচ্ছে তাদেরকে রান্না করে দিই। এই জিনিসটা আসলে ভালো লাগে। আমি আসলে বিক্রি করি না, কোনো বাজারে বিক্রি করি না, শুধু নিজের খাওয়ার জন্যই পালন করি। আর একটু ভালো লাগে আর কি, শখ থেকেই পালন করা। এই যে এখানে একটা গলা চিলা আছে, ছোট বাচ্চা মোরগ, এটা মোরগ হবে। আমার গলা চিলা ভালো লাগে। যে এখানে একটা সাদা, এটা গলা চিলা, এটা এখন ডিম পাড়ে, এটা ডিম বসাবো। এই হলো আমার ছাদের দেশি মোরগ মুরগির অবস্থা। এগুলো কি
এটা ডিম।
আরিয়ান, তোমার হাতে এগুলো কি?
ডিম।
এগুলো হচ্ছে আমাদের মুরগি ডিম পারছে। দুজনের হাতে 4টা ডিম না? যাও ওগুলো নিয়ে ফ্রিজে রেখে দাও।
আচ্ছা সর।
এটা কি?
বিলে বাচ্চা।
বেড়ালের বাচ্চা।
কিসে বাবা চাই?
ও ছাও, বিলে ছাও, বেড়ালের বাচ্চা ছাও। এটা আমাদের বেড়ালের বাচ্চা, এটা হারাই গেছে, আবার কোত্থেকে এর মা খুঁজে আনছে।
চাই।